দাদা, সময়টা খুব খারাপ যাচ্ছে, টাকা পয়সার অবস্থা খুব খারাপ, অর্থ ধরে রাখতে পারছি না একদম। এমন কোনো পাথর আছে যেটা পড়লে দারুণ কাজ দেবে, অর্থ কষ্টের হাত থেকে দারুণ মুক্তি পাবো?
একটা মহারত্ন আছে, বাস্তবে তার কাজ খুব গুণাগুণ খুব ভালো।
আচ্ছা।
সেখানে আপনার হাত ভর্তি পয়সা থাকবে, চাকরি না থাকলে সেই চাকরি থাকবে, ব্যবসায় যদি খুব ক্ষতির মুখে যান সেখান থেকে ওভারকাম করে আসতে পারবেন, ডিপ্রেশন থেকে শুরু করে অ্যাংজাইটি, চোখের প্রবলেম থেকে শুরু করে নার্ভের প্রবলেম সব কিন্তু ঠিক করবে। অর্থ সমস্যা চলছে, তার সাথে রুবি আপনি পড়েছেন, তার সাথে পড়ুন আপনি কিন্তু একটা মানি ম্যাগনেট ব্রেসলেট, ঠিক আছে? 200% বলছি, কাজের গ্যারান্টি রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্সের। যদি মনে করেন যে একটা রাখতে পারেন মানি ম্যাগনেট,
দাদা, অর্থ কষ্টে দারুণ কাজ দেবে?
মারাত্মক, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, অর্থ কষ্ট কিন্তু মারাত্মক ভালোভাবে কাজ করে, একদম শোরুমের তরফ থেকে কিন্তু গ্যারান্টি রইল 100% দাদা।
দাদা, টাকা ধরে রাখতে পারছি না, এতেও কাজ হবে তো এই তিনটে জিনিস পড়লে?
এটা মানি ম্যাগনেট ট্রি বলে এটাকে, ঠিক আছে?
আচ্ছা,
চারটে ক্রিস্টাল দিয়ে এটা তৈরি মানি ম্যাগনেট ট্রি। এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন, ন্যাচারাল র পাথর দিয়ে কিন্তু এগুলো তৈরি। পাইরাইট গুলো দেখো সব র পাথর, সিট্রিন র পাথর, গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস র পাথর, সব র পাথর দিয়ে কিন্তু এটা তৈরি, ন্যাচারাল মানি ম্যাগনেট।
ওকে, আচ্ছা
একটা জিনিস মাথায় রাখুন, 2025 সাল যেমন তেমন করে সবার কেটেছে ভালো মন্দ মিলিয়ে, 2026 সাল কিন্তু কার সাল জানেন? সেটা হচ্ছে রবির সাল, সূর্যের সাল। সেই পাথরটাই হচ্ছে সূর্যের পাথর, যার নাম চুনি, যাকে বলে রুবি, যাকে বলে মানিক।
আচ্ছা,
এই একটা রত্ন যদি পড়া হয়, মহারত্ন বলে, রবির পাথর এটা, ঠিক আছে?
হুম,
সূর্য ছাড়া পৃথিবী চলে না, যদি সূর্য একদিনের জন্য বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবীর অবস্থা খারাপ হয়ে যায়। তো সেই সূর্যের রত্ন এটা, মহারত্ন এটা চুনি, দেখতে পাচ্ছ তুমি। এইটা একটা পড়ুক, ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে বলো, তার যদি চোখের খুব প্রবলেম থাকে, দৃষ্টিশক্তিতে খুব প্রবলেম হচ্ছে, চোখ দিয়ে খুব জল কাটছে বা চোখের খুব রকম প্রবলেম, যেখানে চাকরি করছে সেখানে নাম যশ অর্থ সব রকম প্রবলেম কিন্তু সেখানে রয়েছে, যেখানে ব্যবসা করছে সেখানে কিন্তু তার মন্দা যাচ্ছে খুব। একটা রবি পড়ুন, আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, দোকানের তরফ থেকে 200% গ্যারান্টি, কাজ হবে একদম লিখে রাখুন। মহা মহারত্ন চুনি রুবি পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু আমাদের কাছে। যারা পুরনো আমাদের দেখেছেন দাদার চ্যানেলে অনেকেই তারা জানেন, যারা নতুন যারা জানেন না, আমার নাম সঞ্জয়, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট। আপনারা রত্ন অনেক জায়গাতেই কিনতে যাবেন কিন্তু জেমোলজিস্ট কোথাও পাবেন না।
একদম।
কারণ হচ্ছে গিয়ে কেউ কার বাবার দোকান, কেউ কার মামার দোকান, কেউ কার কাকার দোকান, কেউ ভাড়া দোকান, এইসব করেই কিন্তু সবাই ব্যবসাটাকে শেখার চেষ্টা করছে। কিন্তু রত্নের ব্যবসা শেখার নয়, এটা একটা আধ্যাত্মিক ব্যবসা, আধ্যাত্মিক লাইন। এটাকে ব্যবসা হিসেবে না ধরে আমি মনে করি এটাকে সেবা হিসেবে ধরা সব থেকে ভালো। প্রতিটা রত্ন আমার কাছ দিয়ে নেবেন, পুরো সার্টিফাইড, জিএসটি বিল থেকে শুরু করে জিএসআই রিপোর্ট একই ছাদের তলায় পাবেন। আপনারা চাইছেন যে রবি রত্নটা পড়বো, কার কাছ দিয়ে পড়বো আপনারা বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বড় বড় দক্ষ দক্ষ অ্যাস্ট্রোলজাররা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। রত্ন দিয়ে অনেক নাম থাকতে পারে, কিন্তু রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স কিন্তু এখন বর্তমানে দু জায়গায় রয়েছে। একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্ন স্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আর একটা হচ্ছে শ্রীরামপুর 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার যাচ্ছে, দুটো ব্রাঞ্চের দক্ষ দক্ষ স্টাফ, দক্ষ দক্ষ ম্যানেজার পেয়ে যাবেন একই ছাদের তলায়। আসুন আর শুরু করে দিলাম। দাদা আমাদের কাছে 350 টাকা দিয়ে রুবি শুরু। দেখো লট বাই লট সেক্টর ম্যাক্স কিন্তু মাল রয়েছে, ঠিক আছে? দেখো এখানে দেখো কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ 10,000 20,000 30,000 অব্দি কিন্তু আমাদের কাছে রুবি পেয়ে যাবে।
হুম।
অর্থ সমস্যা চলছে, তার সাথে রুবি আপনি পড়েছেন, তার সাথে পড়ুন আপনি কিন্তু একটা মানি ম্যাগনেট ব্রেসলেট, ঠিক আছে?
আচ্ছা
200% বলছি কাজের গ্যারান্টি রত্নশ্রী Gems এন্ড জুয়েলার্স এর। যদি মনে হচ্ছে মানি ম্যাগনেট ব্রেসলেট পরবেন না, বাড়িতে রাখবেন, সেই ক্ষেত্রে দাদা দেখো সূর্যের কিন্তু এটা রয়েছে যন্ত্র, ন্যাচারাল সূর্যের যন্ত্র বাড়িতে একটা রাখুন, বাড়িতে কোনোদিনও অন্ধকার আসবে না, বাড়িতে কোনোদিনও কালা ম্যাজিক আপনার যেটা রয়েছে ব্ল্যাক ম্যাজিক কিছু আসবে না।
আচ্ছা
যদি মনে করেন যে একটা রাখতে পারেন মানি ম্যাগনেট,
দাদা, অর্থকষ্টে দারুণ কাজ দেবে।
মারাত্মক, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, অর্থ কষ্টে কিন্তু মারাত্মক ভালোভাবে কাজ করে, একদম শোরুমের তরফ থেকে কিন্তু গ্যারান্টি রইল
দাদা, টাকা ধরে রাখতে পারছি না, এতেও কাজ হবে তো এই তিনটে জিনিস পড়লে?
100% দাদা। এটা মানি ম্যাগনেট ট্রি বলে এটাকে, ঠিক আছে?
আচ্ছা,
চারটে ক্রিস্টাল দিয়ে এটা তৈরি মানি ম্যাগনেট ট্রি। এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন, ন্যাচারাল র পাথর দিয়ে কিন্তু এগুলো তৈরি। পাইরাইট গুলো দেখো সব র পাথর, সিট্রিন র পাথর, গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস র পাথর, সব র পাথর দিয়ে কিন্তু এটা তৈরি, ন্যাচারাল মানি ম্যাগনেট।
ওকে, আচ্ছা,
এটা 350 টাকা দিয়ে কিন্তু দাদা ন্যাচারাল রুবি শুরু আমাদের কাছে, একদম দেখো কোনো হিট ট্রিটমেন্ট কালার ট্রিটমেন্ট কিন্তু কিচ্ছু নেই, মাত্র 350।
350 টাকা,
দেখো দাম লেখা আছে দাদা।
একদম ন্যাচারাল, একদম
এরপর দেখো দেখতে পাচ্ছ এখানে 550 রুবি, দেখো দাদা কোয়ালিটি দেখো রুবির, ন্যাচারাল রুবি কোয়ালিটি ধরে ধরে 550 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে দাদা।
550, বাহ, একদম। হুম,
এরপর দেখাচ্ছি এটা, সেটা হচ্ছে 1050।
1050 টাকার মতো,
দেখো কোয়ালিটি দেখো দাদা। দাদা এগুলো হচ্ছে মহারত্ন রুবি, এগুলো একটা পড়ুন, কাজের গ্যারান্টি কিন্তু আমাদের। কি কাজ হবে, আপনার যেখানে ব্যবসা সাকসেস পাচ্ছেন না, চাকরিতে অবনতির মধ্যে আপনার মুখোমুখি হয়েছেন, সেখানে ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করবে এটা। এই একটা রুবি আপনি পড়তে পারেন হোলসেল রেটে আমাদের কাছে এক পিসও কিন্তু পাবেন। আর যদি কেউ মনে করেন যে জ্যোতিষী বন্ধু বা আপনার দোকানদাররা আপনার নিয়ে বিক্রি করতে চাইছেন, সেই অপশনটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দাদা।
সেটাও সম্ভব।
দেখো 1800 টাকা করে রতি, দেখতে পাচ্ছ কোয়ালিটি।
1800 টাকার মধ্যে, বাহ, সুপার। হুম,
এরপর দেখো দাদা 2000 টাকা করে রতি, কোয়ালিটি দেখো দাদা, মানে এক একটা হাতে করে ধরার দেখালে তোমার কিন্তু কোয়ালিটি দেখলে তুমি বুঝতে পারবে।
2000 টাকা, বাহ, দারুণ, সুপার প্রিমিয়াম। হুম,
এরপর দেখো 2500 টাকা করে রতি, শুধু দেখো দাদা ঢেলে দিলাম, কোয়ালিটি তুমি দেখলে বুঝতে পারবে।
2500 টাকার মধ্যে, বাহ,
যদি সব কটা পিসই হাতে নিয়ে দেখাই, একদম তুখোড় তুখোড় পিস আছে, ঠিক আছে।
একদম একদম। হুম, 3500 টাকা, বাহ,
এরপর দেখো দাদা 3500, শুধু তোমার একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখো দাদা।
ওয়াও,
এগুলো হচ্ছে রুবি, যাকে চুনি বলে, বাংলায় বলা হয় মানিক। এটা যারা পড়তে পারে না তারা তাদের এগেনস্টে পড়ে কি স্টার রুবি, কিন্তু রত্নশ্রীতে সবাই পাথর পড়তে পারবে, কারণ 350 টাকা দিয়ে শুরু রুবি, মাত্র 350।
মাত্র 350 টাকা।
প্রচুর দোকানদার রয়েছে যে আপনারা তাদের ছেড়ে আমাদের কাছে কেন আসবেন। একটা কথা মাথায় রাখবেন, 35 বছর, বিগত 35 বছর ধরে ট্রাস্টের সাথে, সুনামের সাথে কিন্তু আমরা এই বিজনেস করে যাচ্ছি। এবং আমাদের কিন্তু ফার্স্টে বলেছি দুটো আউটলেট, একটা হুগলি একটা শ্রীরামপুর। 10 জনের কাছে আপনি পাথর কিনবেন, পাথর দেখবেন, আমার কাছে কিন্তু পাবেন রত্নপাথর, যার কাজের গ্যারান্টি কিন্তু আমরা নিই গ্যারান্টির সাথে। জিএসটি বিল থেকে জিএসআই রিপোর্ট সব পাবেন আপনারা। প্রখর অর্থ কষ্টে ভুগছেন, একদম মাথায় রাখবেন, অর্থ কষ্ট আপনার বাড়িতে আসতে দেবে না। আপনার পকেটে সবসময় টাকা কিন্তু ঝনঝন না করলে মানি ব্যাগ ভর্তি কিন্তু পয়সা থাকবে। এটা একটা জিনিস দেখুন রুবি দাদা, একটা রত্ন পড়ুন, গ্যারান্টি দিয়ে বললাম, এক মাসের মধ্যে আপনার অর্থকষ্ট মিটে যাবে, একদম 200% গ্যারান্টি।
গ্যারান্টি দাদা, মানে রত্ন কাজ করবেই
রত্ন কাজ করবে। আর রত্নস্মৃতি কিন্তু রত্ন কথা বলে, রত্নস্মৃতির রত্ন কথা বলে, গ্যারান্টি দিয়ে। যারা কিনেছে তারা জানে, যারা কিনেছে তারা লোক কিন্তু কাস্টমার, আমাদের কিন্তু সব ঘুরন্তি কাস্টমার, মানে যে কিনছে তারপর আরেকজন আরেকজনকে পাঠাচ্ছে।
একদম।
আপনারাও আসুন, ট্রাস্টের সাথে কিন্তু পাবেন। দাদা এখানে রুবি দেখতে পাচ্ছ, টেস্টিং রুবি কিন্তু পেয়ে যাচ্ছে এখানে হোলসেল রিজনেবল রেটের মধ্যে, এক সে বাড়কার এক কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে ন্যাচারাল রুবি Stone আমার কাছে।
হুম, ওকে,
দাদা এরপর যাবো গোমেদ। দাদা এখন কিন্তু কলিযুগ চলছে, এটা সবাই জানে, যেখানে মারামারি কাটাকাটি অশান্তি ঝুট ঝামেলা কিন্তু সব জায়গায় ছড়িয়ে আছে। সবার মাথায় রাখতে হবে যে রাহু কিন্তু এখন সবার প্রকোপ, সেটা তুমি যদি ভালোভাবে কাটাতে পারে তাহলে সেটা রাহু ভালোভাবে ফল দেবে, যদি খারাপ ভাবে হয় তাহলে কিন্তু রাহু খারাপ ফল প্রদান করে। যদি কারোর ছকে রাহু খুব খারাপ পজিশনে রয়েছে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে একটা গোমেদ পড়া উচিত। যদি গোমেদ পড়ে তার রাহু ভালো হয় তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, তার 1 নম্বর মানি 2 নম্বর মানি সবসময় কিন্তু হাত ভর্তি থাকবে। আর সব থেকে বড় জিনিস যেটা, তার ফ্যামিলি সবসময় সুখ আহ্লাদে থাকবে, হাত ভর্তি পয়সা থাকবে, কারণ এটা কিন্তু কলিযুগ।
আচ্ছা,
কলিযুগকে রাহু মারাত্মকভাবে কিন্তু কন্ট্রোল করে।
ওকে।
যদি কারো রাহু খারাপ থাকে সেক্ষেত্রে প্রতিকার হিসেবে সে গোমেদ পড়তে পারে।
গোমেদ
মাত্র 20 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল গোমেদ কিন্তু শুরু আমার হুগলি ব্রাঞ্চ। হুগলি ব্রাঞ্চে 20 টাকা দিয়ে রতি শুরু। দাদা কোয়ালিটি দেখো দাদা, এক নম্বর এক নম্বর ফার্স্ট ক্লাস কোয়ালিটির কিন্তু গোমেদ পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
20 টাকার মধ্যে রয়েছে। হুম,
এগুলো আপনাদের এরকম না যে খুব কোয়ান্টিটিতে নিতে হবে, আপনি এক পিস রত্নও কিন্তু পাবেন। এবার অনেক দর্শক বন্ধুদের আমি দেখেছি যে তারা কমেন্ট করে যে 20 টাকার অতিরিক্ত কি গোমেদ দেওয়া যায়। ফার্স্টেই বলছি, দূর থেকে কমেন্ট করে লাভ নেই। যদি মনে হয় যে দোকানদার দিচ্ছে না তাহলে আপনারা এসে জাজ করে নিতে পারেন, কারণ প্রতিটা প্যাকেটে কিন্তু দাম লেখা থাকে।
একদম।
যে কোনো কাস্টমারকে আমাকে ডাকার জন্য বা ভিডিওটাকে ঠিকঠাক যাওয়ার জন্য আমাকে সস্তায় বলতে হবে তবে দিতে পারবো না, এটা কিন্তু নয়, কারণ এটা রত্নস্মৃতি, অন্য কিন্তু দোকানদার নয়। দাদা দেখো 150 টাকা করে রোজ কোয়ালিটি দেখেছো দাদা?
নেক্সট রয়েছে 150 টাকার মধ্যে। বাহ, একদম
এরপর দেখো দাদা 300 টাকা করে রোজ, এক নম্বর এক নম্বর ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটির কিন্তু গোমেদ পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, ঠিক আছে?
300 টাকার মধ্যে,
মাত্র 300 টাকা করে রোজ, কোয়ালিটি দেখো। এরপর দেখো 450।
450-এর মধ্যে রয়েছে। বাহ, একদম একদম
ওয়াও কালেকশন দাদা এগুলো, ঠিক আছে? এক একটা দেখো তোমাকে দেখাবো রত্ন এগুলো দাদা। রাহু মানে হচ্ছে ধর না, কিন্তু রাহু কিন্তু মস্তক। মানুষের যদি রাহু প্রবলেম থাকে তাহলে কিন্তু ব্রেন নিয়ে খেলে, সেটা আপনাকে কুমনের দিকেও ঠেলে দিতে পারে, সুমনের দিকেও ঠেলে দিতে পারে। সেটা আপনার রাহু কতটা বাজে পজিশনে রয়েছে তার উপর ডিপেন্ড করে। তুমি দেখবে অনেকে দেখে পাড়াতে বলে যে এই ছেলেটা কত ভালো ছেলে ছিল, হট করে সে থানা পুলিশের চক্করে জড়িয়ে গেল, তার রাহু খারাপ থাকার জন্য।
একদম।
আপনি রত্ন সবার কাছ দিয়ে কিনবেন, কিন্তু আপনাকে ঠিকঠাক ভাবে গাইড কিন্তু কেউ করবে না। রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স এর পক্ষ থেকে আমাদের কিন্তু বলা হচ্ছে যে আমাদের কিন্তু ফুল সম্পূর্ণ কিন্তু গাইড করে কিন্তু রত্ন gemstone কিন্তু আমরা সেল করি। প্রতিটা রত্ন কিন্তু কার কোন রত্ন লাগবে, এই যে এত রত্ন আছে সবার কিন্তু পড়ার নয়, কার কোন রত্নটা লাগবে, কে কোন রত্নটা ধারণ করতে পারবে সেইটা কিন্তু আমরা বলে থাকি এবং সেই রত্নটা তাকে সাজেস্ট করে থাকি।
হুম,
কারণ অনেকে দেখবে বলবে যে আমার পাথরে কাজ না হলে আপনি পয়সা রিটার্ন করতে পারবেন।
একদম।
আমার পাথরে যদি আপনার কাজ না হয় তাহলে আপনি 70% রিটার্ন টাকা পেয়ে যাবেন। একটা কথা মাথায় রাখতে হবে দর্শক বন্ধুরা, পাথরে কেন কাজ হবে না, জেমস্টোনে কেন কাজ হবে না?
যদি সেটা অরিজিনাল হয় 100% কাজ হবে।
সেটা যদি অরিজিনাল হয় 100% কাজ হবে। এখন যদি তারা পিসের রত্ন বিক্রি করছে, সেকেন্ড হ্যান্ড পাথর দিচ্ছে, ব্যবসা করার জন্য যা খুশি তাই করছে, এটা উচিত না।
একদম।
আমার রত্ন নেবেন 200% কাজের গ্যারান্টি কিন্তু আমাদের তরফ থেকে, কোনো কাগজে কার্ডের মধ্যে লিখে দিই না, একদম মুখের গ্যারান্টি। কারণ 35 বছর ধরে এই ব্যবসাটা আমরা কিন্তু ভরসা বিশ্বাসের সাথে করে যাচ্ছি আমার 3 জেনারেশন নিয়ে। দেখো দাদা, 500 টাকা করে রতি দাদা, দেখেছো কোয়ালিটি দাদা, ন্যাচারাল গোমেদ, ঠিক আছে?
500 টাকার মধ্যে। বাহ,
500 টাকা করে রতি, এসে দেখুন 100% কাজের গ্যারান্টি কিন্তু আমাদের। দেখো 600 টাকা করে গোমেদ, কোয়ালিটি দেখো দাদা, এই দেখো আগুন কোয়ালিটি, যেটা তুমি ধরবে সেটাই আগুন কোয়ালিটি, দেখো দেখতে পাচ্ছ?
600 টাকার মধ্যে। দারুণ দারুণ দারুণ, বাহ দারুণ।
এরপর দেখো দাদা 700 টাকা করে রতি, দেখো দাদা, দেখা যাচ্ছে দাদা?
700 টাকার মধ্যে। সুপার, কি শেপ, ও আলাদাই আলাদাই।
যারা এবার মনে হচ্ছে যে আসতে পারছি না, তাদের জন্য কি সুবিধা নেই? অবশ্যই আছে। আমার কিন্তু all over India home delivery service কিন্তু আমরা দিয়ে থাকছি।
আচ্ছা,
আপনারা বাড়িতে বসে কিন্তু কুরিয়ার করতে পারবেন বা চাইতে পারবেন।
মানে বাড়িতে বসেও এক পিস রত্ন হোলসেল রেটে পাবে।
একদম এক পিস রত্ন কিন্তু হোলসেল রেটে পাবেন। 1000 টাকা করে রতি দেখালাম অল ওভার ইন্ডিয়া। আমার কিন্তু ত্রিপুরা, আসামে প্রচুর কাস্টমার বেস রয়েছে, যেহেতু তারা বাংলা ভাষাটা ভালো বোঝে তাই, আর আমরা বাংলায় ভিডিওটা করি। এবার যারা প্রবাসী বাঙালি আছে, যারা আমাদের কিন্তু মানে রয়েছে হচ্ছে গিয়ে দিল্লিতে রয়েছে বা রাজস্থানে রয়েছে, তারাও কিন্তু আমাদের কাছে প্রচুর পাথর অর্ডার করে, এবং যারা হিন্দি ভাষী বাংলাটা টুকটাক বোঝে তারাও অর্ডার করে। অবশ্যই আমাদের কিন্তু একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে যার নাম রত্ন স্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স, অবশ্যই দেখাবো, সেখানেও আপনারা কিন্তু যেতে পারেন, ওখানে হিন্দি ভিডিও আসে, চাইলে আপনারা ওটাকে সার্চ করে বা সাবস্ক্রাইব করতে পারেন। দাদা এখানে দেখানোর পর এবার যাচ্ছি নেক্সট পাথরে। দাদা ইটালিয়ান লালপোলা 250 টাকা দিয়ে কিন্তু শুরু মাত্র, ঠিক আছে?
250 টাকা।
এবার অনেকে দেখবে না পিসে বেচছে, দাগি পোকা, যেগুলো জয়পুরে মানে কি বলবো, যেখানে থুতু কপ ফেলে মানুষে ফেলে রাখে, সেই সব জায়গায়, সেই সব জায়গা দিয়ে লোকে কুড়িয়ে নিয়ে এসে কি করছে, 200 টাকা 100 টাকা পিসে লালপোলা দিচ্ছে, কি মানে ব্যবসাটাকে নষ্ট করে দিচ্ছে এরা। তাহলে আপনি ভাবুন না, নোংরা জায়গায় আপনি থাকতে পারবেন না, সেই সব নোংরা জায়গাকার পাথরগুলো নিয়ে এসে তারা সুন্দর করে ঝাঁ চকচকে করে বিক্রি করছে, আপনারা কি করে পড়ছেন হাত? আমার তো শুনেই কিরকম লাগছে দাদা। এরপর দেখো দাদা 350 টাকা করে রতি লালপোলা।
350 টাকা।
আমাদের কাছে কোয়ালিটি পাবে, কোয়ালিটি রত্ন পাবে, রত্ন পাথর যদি লাগে তাহলে আসতে হবে রত্ন সিটিতে। এরপর দেখো দাদা 450 টাকা করে রতি, দেখতে পাচ্ছ কোয়ালিটি, মাত্র 450 টাকা করে রতি।
450-এর মধ্যে। বাহ, একদম।
দেখো দাদা এরপর 450 টাকা বিগ বিগ সাইজের লাল পলা 450 টাকা করে পেয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পাচ্ছে এখানে, মাত্র 450 টাকা। এরপর দেখো একদম দাদা এক পিস হোলসেল রেটে পাবে, এবং সব থেকে বড় কথা যা দেখাচ্ছি প্যাকেটে কিন্তু তুলতে পারবে না দাম, স্টিকারে যা আছে তাই কিন্তু প্রিন্টে কিন্তু আমাদের বিক্রি, ঠিক আছে?
এবং এক পিস সেটা হোলসেল রেটে। একদম।
সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পাচ্ছে, একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পাচ্ছে একদম, ঠিক আছে? এরপর দেখো 550 দাদা, 550 টাকা কোয়ালিটি দেখেছো, এটা ইটালিয়ান লাল পলা, লাইফ টাইম গ্যারান্টি, শুধু একটা কোয়ালিটি দেখো দাদা, ঠিক আছে দাদা।
550 টাকা। বাহ,
এরপর দেখো 650 টাকা গুড়ির পিস, বড় বড় সাইজ, দেখো দাদা কত রতি আছে না, 50 রতি এটা দাদা, ঠিক আছে?
650 টাকা। 50 রতি। বাহ,
50 রতি সাইজের মালও কিন্তু আমাদের কাছে পাবে।
আচ্ছা, 750 টাকা।
এরপর দাদা তোমায় দেখাচ্ছি দেখো 750, মানে প্যাকেট প্যাকেট শেষ হবে না রত্ন এমন জিনিস, শুধু রত্ন সিটিতে আসতে হবে, এক পিস রত্ন পাবে 750 টাকা করে রতি।
750
এরপর দেখো দাদা 850 টাকা করে রয়েছে, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি এটা, ঠিক আছে।
850, দারুণ দারুণ দারুণ।
এরপর দেখো দাদা 950 টাকা, 950 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর কোয়ালিটি, ঠিক আছে।
950,
কালার দেখো দাদা, কালার ক্ল্যারিটি, ঠিক আছে, সব দেখতে পাচ্ছে, সুন্দর সুন্দর কোয়ালিটি। এরপর দেখো দাদা 1090, দেখতে পাচ্ছ?
1090-এর মধ্যে, বাহ,
1090-এর পর দেখো দাদা 1250, কোয়ালিটি দেখো দাদা, দেখেছো?
একটু প্রিমিয়াম
দেখো মানে সব গুড়ির পিস এগুলো।
গুড়ির পিস রয়েছে, বাহ। হুম হুম হুম,
এরপর দেখো 1550, দেখো জাপানি বলে যে কেউ বেচে দেবে, কিন্তু আমরা ইটালিয়ান বলেই বেচি। দেখো সাইজ দেখো, শেপ দেখো, কোয়ালিটি দেখো, কালার দেখো, এখানে দেখো ভর্তি সাজানো আছে।
একদম।
আসতে হবে দাদা রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স, ঠিক আছে। আমাদের একটাই কিন্তু নাম, রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আসতে হবে রত্নস্মৃতি Gems অ্যান্ড, থাকতে হবে আমাদের সাথে। নমস্কার সবাইকে।